হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রতিদিনের মতো কিন্তু আজও আপনাদের সামনে দুটি সাদামাটা রেসিপি উপহার দেব। মা নদী থেকে চিংড়ি মাছ, পার্শে মাছ মেরে এনেছিল জাল ফেলে। দেখুন, এই চিংড়ি মাছ পার্শে মাছের আজ তেল ঝাল বানাবো, আর তার সাথে কিন্তু হাঁসের মাংস রান্না হবে। শীতের সময় বুঝতেই পারছেন হাঁসের মাংস খুব ভালো টেস্ট হয়। আজ এই পার্শে মাছ আর চিংড়ি মাছের তেল ঝাল করব। খুব সহজে কম মশলা দিয়েই কিন্তু তেল ঝাল বানাবো, আর হাঁসের মাংসও কিন্তু খুব সহজে রান্না করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর কড়াইয়ের চারিদিকে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, মাছ দিয়ে দেব। পার্শে মাছ একটু হালকা ভেজে নেব। পার্শে মাছ কিন্তু হালকা ভেজে নিতে হবে। এই পার্শে মাছ বেশি ভাজলে পার্শে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে পার্শে মাছ কিন্তু না ভেজেও রান্না করা যায়, আর খুব ভালো টেস্ট হয়। দেখুন, হালকা আঁচে এপিট ওপিট করে হালকা লাল করেই ভেজে নিতে হবে। দেখুন, হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার মাছ উঠিয়ে নেব। খুব ভালোভাবে পার্শে মাছ আর চিংড়ি মাছ কিন্তু হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। আর কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর কড়াইতে কিন্তু সামান্য পরিমাণ তেল ছিল মাছ ভাজা করার পর আরও একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। নদীতে জাল ফেলে একটি কাঁটা বেলে পেয়েছিল মা, সেই কাঁটা বেলেটা আগে একটু ভেজে নিচ্ছি। মাছ কিন্তু খুব ভালোভাবে লাল করেই ভেজে নিতে হবে। আর নদীর এই টাটকা কাঁটা বেলে পার্শে মাছ, চিংড়ি মাছের তেল ঝাল বুঝতেই পারছেন, খেতে কিন্তু খুব ভালো টেস্ট হবে। আজ পার্শে মাছ আর চিংড়ি মাছের সাদা মাটা দারুণ স্বাদের একটি রান্না করব। দেখুন প্রথম থেকে, দেখুন পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা সব কিন্তু একসাথে বেটে নিতে হবে। নিয়ে মশলাটা খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আরও এক মিনিট মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা কষাই করে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়েছি, দিয়ে মশলা আরও একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাই করে নেব। আর এখন থেকেই এই মাছের তেল ঝালের যে মশলার গ্রেভিটা তৈরি করেছি খুব সুন্দর কিন্তু গন্ধ ছেড়েছে, তাহলে বুঝতেই পারছেন খেতে কত ভালো টেস্ট হবে। দেখুন মশলা বারবার নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছ, পার্শে মাছ দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব, নিলেই পার্শে মাছ চিংড়ি মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। সাত মিনিট বাদে ফিরে এসেছি আর সাত মিনিট খুব ভালোভাবে কিন্তু তরকারি ফুটিয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছ, নদীর বড় বড় চাবড়া চিংড়ি ও পার্শে মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
হাঁসের মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এরকমই কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিতে হয়। আর আলু কেটে নিয়েছি।
কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কেটে রাখা আলু দিয়ে দেব। আলু কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আলু ভাজার সময় কিন্তু আঁচটা মিডিয়াম রাখতে হবে। উনুনের আঁচ বুঝতেই পারছেন খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আলু লাল করে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করে আলু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু কিন্তু লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। কড়াইতে অল্প তেল আছে, আরও তেল দিয়ে দেব। তেলে ফোড়ন দেব তেজপাতা, অল্প সাদা জিরে। দেখুন আজ কিন্তু খুব কম মশলা দিয়েই এই হাঁসের মাংস রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কিন্তু বেটে নিয়েছি। মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব।
আবারও কিন্তু মশলা এক থেকে দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু মাংসের তরকারিটা রান্না করতে পারবেন। আমি অল্প করেই কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েছি। কেটে রাখা মাংস দিয়ে দেব। মশলার সাথে মাংস খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। আর এই হাঁসের মাংস কিন্তু একটু সময় নিয়েই রাঁধতে হয়। বারবার নাড়াচাড়া করে হাঁসের মাংস রেডি করে নেব। দেখুন এই রকম ছোট ছোট পিস করে হাঁসের মাংসটা কাটলে খুব ভালোভাবে কষাই করা যায় আর ভেতরে কিন্তু মশলাও ঢোকে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার কিন্তু একটু জিরে বাটা দিয়ে দেব। আবারও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করব। আগেই কিন্তু বলেছি হাঁসের মাংস একটু বেশিক্ষণ কষাই করতে হবে, তা না হলে তাড়াতাড়ি সেদ্ধ হবে না। দেখুন মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। দিয়ে আরও এক থেকে দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলু আর এই হাঁসের মাংস কষাই করে নিতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি।
ছয় থেকে সাত মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। আরও সামান্য একটু জল দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে।
দেখুন হাঁসের মাংস কিন্তু অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি আর কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পরিমাণ মতো জল দিতে হবে আর হাঁসের মাংস সামান্য একটু জল বেশি দিয়ে একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নেব, নিলেই কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালো টেস্ট হবে। আর এখনই দেখুন হাঁসের মাংসের তরকারির কালারটা এত সুন্দর হয়েছে দেখতে, তাহলে বুঝতেই পারছেন কত ভালো লাগবে।
সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গরম মশলা বেটে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারেন। গরম মশলা বেটে দিলে তরকারিটা যেমন খেতে টেস্ট হয় সেরকমই কিন্তু খুব সুন্দর গন্ধ বার হয়। দেখুন খুব ভালোভাবে হাঁসের মাংস ফুটিয়ে নিয়েছি। এবার হাঁসের মাংস কিন্তু রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আজ গ্রাম বাংলার দুটি সাদামাটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।